আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমার নিজের তৈরি ইনকিউবেটর থেকে আজকে কিছু বাচ্চা বের হলো। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে টার্কি মুরগির বাচ্চা আর আসিল মুরগির বাচ্চা আর ব্রাহ্মা মুরগির বাচ্চা। এখানে প্রায় 15 পিসের মতো আজকে বের হয়েছে। যেটার মাঝে রয়েছে বর্তমানে এটা আমার হেসার, এটা আমি নিজে তৈরি করেছি। আর আমি আফিফা ইনকিউবেটর থেকে একটা সেটার কিনেছি, 88 ডিমের সেটার কিনছি। এটার দাম রাখছে 5000 টাকা। তো সেটারটাও দেখানোর চেষ্টা করব। তো আপনারা যাদের টার্কি, আসিল বা ব্রাহ্মা মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমার কাছে সবের বাচ্চাই আছে, দিতে পারবো। তো এখন চলে আসি ইনকিউবেটরের ব্যাপারে। তো ইনকিউবেটর ডিম ফুটাতে গেলে প্রথমত যেটা দিকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, ইনকিউবেটরের আর্দ্রতা আর তাপমাত্রা। আমি যখন ইনকিউবেটর আফিফা ইনকিউবেটর থেকে একটা ইনকিউবেটর 88 ডিমের আনি, তখন প্রায় 15 পিসের মতো ডিম দিছিলাম। ওখান যে স্ক্রিনে দেখা ওটা আফিফা ইনকিউবেটর থেকে আমি প্রথম নিছিলাম। তো 15 পিস ডিম দেওয়ার পরে আমার প্রায় একটা না দুইটা ডিম ফুটছিল আর সব ডিম নষ্ট হয়ে গেছিল। এরপরে আমি থার্মোমিটার আইনা চেক করছি, 2 পয়েন্ট কম আছিল। থাকার কথা আছিল 37.7, আছিল 35.7-এর মতো আছিল। তে এরপরে আমি বাড়ানির পর আর তো দেখা যায় মোটামুটি হ্যাচিং রেট ভালোই আছে। তো আপনারা যাদের ইনকিউবেটর আইনা এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন, তো অবশ্যই থার্মোমিটার আইনা চেক করতে পারেন। তো আমি অল্প সংখ্যক বাচ্চা থাকলে আমি এভাবে কার্টুনের মাধ্যমে ব্রুডিং করে থাকি। তো আপনারা যাদের কম সংখ্যক বাচ্চা, তো ওভাবে ব্রুডিং করতে পারেন। এভাবে ব্রুডিং করা অত্যন্ত ভালো। আর যারা ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটান তারা অবশ্যই ব্রুডিং করতে হবে, কেননা ব্রুডিং না করলে বাচ্চা টিকানো সম্ভব নয়। কয়েকদিনের মধ্যেই বাচ্চার ফাঁকা ঝুলে বা টুট লম্বা হয়ে মারা যাবে। তো অবশ্যই ব্রুডিংয়ের সময় কিছু কিছু মেডিসিন ইউজ করতে হয়, যেমন অ্যান্টিবায়োটিক হিসাবে এমোক্সাসিলিন আর প্রোবায়োটিক হইল লাইসোভিট। লাইসোভিট অত্যন্ত জরুরি। লাইসোভিট বাচ্চাকে দিলে বাচ্চা সুস্থ সবল থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন লাইসোভিটটা ব্যবহার করার। তো স্ক্রিনে যে দেখা এখানে আছে 6 পিস ব্রাহ্মা মুরগি আর 3 পিস টার্কি মুরগি, আর রয়েছে 14 পিসের মতো, 16 পিসের মতো আছে আসিল মুরগি। আর এটা আমার যখন যে স্ক্রিনে দেখায় এটা আমার নিজের তৈরি 440 পিস ডিম দেওয়া যায়। এখন বর্তমানে দিছি আমি কোয়েল পাখির ডিম দিছি। তো আপনারা যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোয়েল পাখির 0 দিনের বাচ্চা বা একদিনের বাচ্চা 60 টাকা করে পিস রাখতে পারবো।
এটা আমার নিজের বানানো ইনকিউবেটর। এটার মাঝে 5টা ট্রে আছে 88-তে, মনে হয় 440টার মতো ডিম দেওয়া যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।